এবং যে মন্তব্যকে ঘিরে কিন্তু বিতর্ক তৈরি হয়েছে, উৎসবে ফেরার কথা তিনি বলেছেন। এই বিষয় নিয়ে আমরা কথা বলবো সার্ভিস ডক্টর ফ্রন্টের সাধারণ সম্পাদক সজল বিশ্বাস, আমরা যোগাযোগ করার চেষ্টা করব তার সঙ্গে। আমাদের সঙ্গে রয়েছেন ডক্টর সজল বিশ্বাস, সার্ভিস ডক্টর ফ্রন্টের সাধারণ সম্পাদক। সজলবাবু, আপনাকে স্বাগত জানাই RPLUS NEWS-এর। এবং এই যে ধরুন মুখ্যমন্ত্রীর যে মন্তব্য, তিনি উৎসবে ফেরার কথা বলেছেন, যেখানে জুনিয়র ডাক্তাররা কিন্তু আন্দোলনরত, তারা আন্দোলন করছে সুবিচারের আশায়, এবং তাদেরকে একটা নির্দেশ দেওয়া হচ্ছে সুপ্রিম কোর্টের পক্ষ থেকে যে আগামীকাল থেকে কিন্তু তাদের কাজে ফেরার কথা বলা হয়েছে। তো এই যে গোটা বিষয়টা, এটা কি আন্দোলনের গতি প্রকৃতিকে অনেকটাই বাধাপ্রাপ্ত করলো, কি বলবেন আপনি?
হ্যাঁ, এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক, কারণ আজকে সুপ্রিম কোর্টে যে শুনানি হয়েছিল আরজিকর মেডিকেল কলেজের তরুণী চিকিৎসকের নৃশংস ধর্ষণ এবং হত্যাকাণ্ডের পরিপ্রেক্ষিতে প্রায় এক মাসের উপরে চলে গেল অতিক্রান্ত, অথচ কোনো সুবিচার আজকে পাওয়া গেল না, অভয়া পেল না, এবং দোষীরা যারা রয়েছে তারা বুক ফুলিয়ে বাইরে ঘুরে বেড়াচ্ছে এবং মানুষকে এবং যারা আন্দোলনকারী তাদেরকে নানান রকমের ভয়ভীতি প্রদর্শন করছে, সেরকম একটা পরিস্থিতি তৈরি করা হয়েছে পশ্চিমবাংলার বুকে। অথচ তাদেরকে গ্রেপ্তার বা তাদের শাস্তি কোনো কথা হলো না। এবং এখানে আমরা দেখলাম যে আন্দোলনকারীদেরকে কাজে ফেরার আহ্বান জানানো হয়েছে সুপ্রিম কোর্টের তরফ থেকে। এখানে দুটো জিনিস, সুপ্রিম কোর্টের এখানে আদৌ কতটা জুরিসডিকশন আসে আছে সেটা মানে আমাদের প্রশ্ন চিহ্নের মুখে রয়েছে। কারণ হচ্ছে এটা একটা এমপ্লয়ি অ্যান্ড এমপ্লয়ারের সাবজেক্ট ম্যাটার, সেখানে সেখানে সুপ্রিম কোর্টের যে নির্দেশ এখানে কতটা গ্রহণযোগ্য সেটাও একটা আইনের দিক থেকে আমাদের একটা কনসাল্ট করতে হবে বিষয়টা নিয়ে। কিন্তু তা সত্ত্বেও আমরা বলতে পারি যে একটা মানবিক দিক থেকে যারা আন্দোলন করছে তাদের ন্যায় বিচার না দিয়ে এইভাবে তাদের কাজে ফেরার যে জায়গা আহ্বান, এটাকে আমরা কখনোই মানবিক বলতে পারি না। এখানে এই পরিপ্রেক্ষিতে মাননীয় মুখ্যমন্ত্রী আজকে যেভাবে তিনি বললেন যে মানুষ যারা রাস্তায় রয়েছে বা আন্দোলন করছে তাদেরকে উৎসবে ফেরার, উৎসবে ইয়ে করার, যোগ দেওয়ার তাদের আহ্বান জানাচ্ছেন, এটা কতটা অমানবিক হলে এটা বলা যায়, যেখানে পশ্চিমবঙ্গ তথা গোটা দেশ এবং গোটা বিশ্বের কোটি কোটি মানুষ আজকে শোকে মুহ্যমান, মনে সবাই মনে করছে তার পরিবারেরই একজন আজকে এভাবে হত্যা করা হয়েছে, নিহত হয়েছে, তার জন্য শোকে মুহ্যমান। সেখানে একমাত্র মুখ্যমন্ত্রী রয়েছেন, তিনি সবাইকে উৎসবে মাতোয়ারা হওয়ার জন্য তিনি আহ্বান জানাচ্ছেন। এর থেকে ধিক্কারজনক ঘটনা আর কিছু হতে পারে না। আমরা তীব্র ধিক্কার জানাচ্ছি, নিন্দা জানাচ্ছি এবং এর প্রতিবাদ জানাচ্ছি। তিনি আজকে বিচার চাইছেন, আবার একই দিকে তিনি জনগণের কোটি কোটি টাকা খরচ করে সুপ্রিম কোর্টে তিনি আজকে উকিল দাঁড় করিয়েছেন এবং সেখানে কোটি কোটি টাকা খরচ করা হচ্ছে। তাহলে দুটো পুরোপুরি মানে বিপরীতমুখী কাজ তিনি একই সাথে তিনি করে চলেছেন। মানুষকে আজকে মানুষকে ভুল বোঝানোর জন্য ওপরে ওপরে বলছেন যে বিচার চাই বিচার চাই, এই যে যে প্রহসন, এটা আশা করি সাধারণ মানুষ, আমাদের পশ্চিমবঙ্গের মানুষ বুঝতে পারছেন। আমরা এরও তীব্র প্রতিবাদ জানাচ্ছি। জনগণের ট্যাক্সের টাকা থেকে কোটি কোটি টাকা এই যে ধর্ষক এবং খুনিদেরকে আড়াল করার জন্য খরচ করা, এরও আমি তীব্র প্রতিবাদ জানাচ্ছি সার্ভিস ডক্টরস ফোরামের পক্ষ থেকে এবং এবং নিন্দা করছি। এছাড়াও আজকে তিনি যেভাবে সুপ্রিম কোর্টকে মিসগাইড করেছেন, মৃত্যুর সংখ্যা তিনি দিয়েছেন যেটা, যে এই সময়ে জুনিয়র ডাক্তারদের আন্দোলনের ফলে মৃত্যু হয়েছে বলছে যত সংখ্যক, এটা অ্যাকচুয়ালি একটা অবৈজ্ঞানিক তথ্য।
একদমই তাই,
কারণ তথ্য সবসময় হয় কম্পারেটিভ, অর্থাৎ গত বছর এই সময় কত মৃত্যু হয়েছিল সেটার সাথে কম্পেয়ার করে দিলে তবেই সেটা বৈজ্ঞানিক সাইন্টিফিক হয়, এছাড়া কিন্তু সাইন্টিফিক তথ্য হয় না, হতে পারে না। তাহলে গত বছর এর থেকে অনেক বেশি লোক মারা গেছে এবং এই বছর এই বছর এই সময়
একদমই তাই, একদমই তাই। যেটা বলা হচ্ছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ দেব। এবং এই যে ঘটনা, অর্থাৎ এই মুখ্যমন্ত্রীর মন্তব্য, সেই মন্তব্যকে কিন্তু অনেকেই অমানবিক বলছেন, কারণ যেখানে সকলে শোকে মুহ্যমান, যেখানে সকলেই কিন্তু লড়াই করছেন, তারা কিন্তু ক্লান্তিহীন লড়াই করে চলেছেন, সেখানে তাদেরকে উৎসবে ফেরার আর্জি জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এটাকে কিন্তু এক কথায় সকলেই অমানবিক বলতে চাইছেন। অমানবিক এটা একটা নিদর্শন হয়ে রইল, কারণ যেখানে সবাই বিচার চাইছেন, সবাই সুবিচার চাইছেন এবং তার জন্য এক একটা দিন এক একটা রাত তারা জাগছেন, সেখানে কিন্তু এই যে তার বক্তব্য, সেটা কিন্তু সত্যিই বিতর্কের মধ্যে ফেলে দিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। আপনাদেরকে আরো একবার জানাই, আজকে কিন্তু প্রশাসনিক বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সকলকে উৎসবে ফেরার আর্জি জানিয়েছেন। এক মাস একদিন হয়ে গেছে, আর কতদিন? এবং এই যে লড়াই চলছে, এই যে আন্দোলন চলছে, এ তো এতে করে কিন্তু সাধারণ অনেক মানুষের অনেক অসুবিধে হচ্ছে, এটাও তিনি বলতে চাইলেন। এ বিষয় নিয়ে আমরা কথা বলবো। প্রাক্তন পুলিশ কর্তা অনিল কুমার জানা রয়েছেন আমাদের সঙ্গে। অনিলবাবু, আপনাকে স্বাগত জানাই RPLUS NEWS-এ। এই যে আন্দোলন চলছে, জুনিয়র চিকিৎসকরা দীর্ঘদিন ধরে তারা লড়াই করছেন সুবিচারের আশায়, আজকে সুপ্রিম কোর্টের যে শুনানি সেটা কিন্তু তাদেরকে খানিকটা অনেকটাই হতাশ করেছে এবং আবার সতেরোই সেপ্টেম্বরের দিকে সকলে তাকিয়ে রইলেন। এরই মধ্যে আবার তাদেরকে কাজে যোগদানের কথাও বলা হয়েছে। সব মিলিয়ে যে আন্দোলন তারা চালাচ্ছিলেন, সেই আন্দোলন ঠিক কোন পর্যায়ে গিয়ে দাঁড়ালো, কি হবে, কি মনে করছেন আপনি?
দেখো, এইটাই এনার বৈশিষ্ট্য। এটি তোমরা দেখেছো, আন্দোলনটা প্রথমে সবাই মিলে করছিল, তারপরে হঠাৎ একজন একটা দল সরে গেল, মাঝখান থেকে ভেঙে গেল, বললো আমরা নেই, তারপরে আমরা আছি আলাদা করে। আর তারপরে ওনার এটাই ক্রেডিট, কোনো ইস্যুলেস জিনিসকে ইস্যু বানানো, যেমন রিজানুর রহমান পুলিশের কাস্টডিতে মারা যায়নি, কিচ্ছু হয়নি, কিন্তু সারা Kolkata নাড়িয়ে তৎকালীন নগরপাল শ্রী প্রসূন মুখার্জি আইপিএস, ওনাকে ষষ্ঠীর দিন চলে যেতে হলো দু হাজার সাতে। এইটাই ওনার কখন কাকে সেটিং করেন, কখন কার সঙ্গে ঝগড়া করেন, ওনাকে বোঝা মুশকিল। সেটিং তত্ত্বটা উনি খুব ভালো ভালো বলে বোঝেন। হ্যাঁ, আর এখন দেবে যখন কোনো ইস্যু হবে, এত বড় সিরিয়াস ইস্যু, সেটা কোথায় কোথায় কি সেটিং করলেন, কিন্তু সুপ্রিম কোর্ট একটা জিনিস জিজ্ঞেস করলেন না, আমার যেটা জিজ্ঞাসা ছিল যে চোদ্দ তারিখ রাত্রে কারা এসেছিল, তাদের কি পরিচয়,
একদমই তাই অনিলবাবু। আর একটা বিষয় আপনাকে একটু বলতে চাইবো, তারই মধ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু আজ সাধারণ মানুষকে বার্তা দিয়েছেন উৎসবে ফেরার বার্তা। এই যে গোটা বিষয়, সেখানে মুখ্যমন্ত্রী এই বার্তা, সে বিষয়ে কি বলবেন?
ওইটা করতে আন্দোলন থেকে ঘুরিয়ে দেওয়া, এটা উনি খুব ভালো পারেন। তুমি দেখেছো সুপ্রিম কোর্টে কোনোদিন জিজ্ঞেস করলো সেদিন রাত্রে কারা ঢুকেছিল, তাদের কি রাজনৈতিক পরিচয়, কে পাঠিয়েছিল, কেন পাঠিয়েছিল, এটা তো পুলিশকে জবাব দিতে হয়। পুলিশ তো ধরেছে, তারা কারা, কোন দলের, বলতে হবে। কেউ কোনো প্রশ্ন নেই, পুলিশের মুখোশ খুলে যাবে, রাজনৈতিকদের মুখোশ খুলে যাবে, যার জন্য ওই প্রসঙ্গেই যায়। কি করা যাবে, কপাল এরকমই আছে। আরো দুঃখ আছে, দুঃখের কিছু শেষ হয়নি, দুঃখের কিছু হয়নি, আর্কাইভে রেখে দিও, আমরা থাকবো না। এর চেয়ে অনেক বেশি দুঃখ পশ্চিমবাংলার কপালে আছে এবং ভুগতে হবে।
একদমই তাই। ধন্যবাদ অনিলবাবু আপনাকে।